আসসালামু আলাইকুম, আমার নাম রেজভি ইয়াসমিন, আমি আলেকসা মুক্তবের ছাত্রী। নয়ন মিলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়। নয়ন মিলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়। সকাল ফুরালো বেলা গড়ালো, সকাল ফুরালো বেলা গড়ালো, কেমন করে যে দিন কেটে যায়। নয়ন মিলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়। নয়ন মিলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়। এই ধারায় যারা সাথী ছিল, একে একে সব বিদায় নিল। এই ধারায় যারা সাথী ছিল, একে একে সব বিদায় নিল। এ কথা আমি ভাবিনি কখনো, এ কথা আমি ভাবিনি কখনো, মরণ আমার কবে সে যায়। নয়ন মিলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়। নয়ন মিলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়। এই গোরস্থানে কত মুর্দা রেখে মাটি ধরিয়ে দিয়েছি ঢেকে। এই গোরস্থানে কত মুর্দা রেখে মাটি ধরিয়ে দিয়েছি ঢেকে। এভাবে তোমাকে ঢেকে দেবে একদিন, এভাবে তোমাকে ঢেকে দেবে একদিন, সেদিন কেউ স্মরণ করবে না। নয়ন মিলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়। নয়ন মিলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়। আসসালামু আলাইকুম।